আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। এস এস সুমন কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো আবারও ডিসেম্বর মাসে নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, যেটা হচ্ছে যে বাংলাদেশ জুডিশিয়াল কমিশন পদে নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা হচ্ছে একই ডিসেম্বর শুরু হয়েছে এবং লাস্ট ডেট হচ্ছে আপনার নয় ডিসেম্বর। তো বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন নিয়োগ পদে যারা হচ্ছে আবেদন করতে চান তারা অতি শীঘ্রই আবেদনটি করতে পারেন। তো এখানে হচ্ছে পদের ক্যাটাগরি হচ্ছে ছয়টা এবং হচ্ছে এখানে পদ লোকজন নিবে হচ্ছে এগারোশো বাউন্ন জন। তো এখানে আবেদন হচ্ছে যে আপনার যে কেউ আবেদন করতে পারেন। যদি আপনি অষ্টম পাশ করেন এবং এসএসসি এইচএসসি দুইটা পাশ করেন তাহলে হচ্ছে এই পদে আপনি আবেদনটি করতে পারবেন। তো যারা আবেদনটি করতে চান অবশ্যই দ্রুত আবেদন করতে পারেন, আর মাত্র ছয় দিন আছে। তো এই ছয় দিনের ভিতরে ভিতরে আপনাদেরকে হচ্ছে আবেদনটি করতে হবে। তো এখনো যারা আবেদনটি করেন নাই বা করতে চাচ্ছেন তারা খুব শীঘ্রই আবেদনটি করতে পারেন। তো এখানে হচ্ছে যে আপনাদেরকে এটা হচ্ছে একটি বাংলাদেশের সরকারি চাকরির আওতাধীন একটি চাকরি। তো এখানে যারা হচ্ছে আবেদনটি করতে যাচ্ছেন খুব সুন্দর করে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো এখানে হচ্ছে ফুল টাইম চাকরি, নারী পুরুষ উভয় আবেদনটি করতে পারবেন। এবং এখানে অষ্টম পাশ হইলে আপনি যে সরকারি সরকারি পদে আপনি চাকরিটা নিতে পারবেন। এখানে অষ্টম পাশ হইলে হচ্ছে আপনার হচ্ছে যে অফিস সহকারী অথবা যে কোনো পদে আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে হচ্ছে অষ্টম পাশ অথবা এইচএসসি এইচএসসি স্নাতক পাশ লাগবে, সকল জেলা থেকে আবেদনটি করতে পারবেন। তো এখানে হচ্ছে বেতন স্কেল গ্রেড আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে। এরপরে হচ্ছে সুযোগ সুযোগ সুবিধা। এরপর হচ্ছে যে আপনার আবেদন ফি সর্বনিম্ন হচ্ছে ছাপ্পান্ন টাকা বা হচ্ছে পদ অনুসারে একশো বারো টাকা করে ধরা হয়েছে। এরপরে হচ্ছে যে নয় ডিসেম্বর শেষ এবং এর হচ্ছে যে নয় ডিসেম্বর শেষ করে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে। এখানে বিজ্ঞপ্তির যে অনেক ধারাবাহিকতা সিস্টেম দিয়েছে তারা, আপনারা এটা খুব সুন্দর করে চাইলে দেখতে পারেন। পিডিএফটি আপনি যে কোনো মোবাইল ফোনে অথবা কম্পিউটার ফোনেও দেখতে পারেন। তো এরপরে হচ্ছে আপনাদেরকে খুব সুন্দর করে এটাতে আবেদন করতে হলে আপনাদেরকে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি হচ্ছে যে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এর ওয়েবসাইটে যে। তো আমি আবেদন ধারাটা একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। তো এখানে হচ্ছে যে আপনার আবেদন ধারাতে আমি ক্লিক দিলাম, এরপর হচ্ছে নেক্সটে ক্লিক দিব। দেওয়ার পরে হচ্ছে আমি যে পদে আবেদন করব কম্পিউটার অপারেটর অথবা যে অফিস সহকারী অথবা গাড়ি চালক বা যে কোনো পদে আমি হচ্ছে যে আবেদন করতে চাইলে যে কোনোতে একটাতে আমি এটাতে টিক মার্ক দিয়ে নিব। তো যদি আমি এটাতে আবেদন করি, গাড়ি চালক অথবা অফিস সহকারী যদি আমি দিই, তাহলে আমি যদি অফিস সহকারী দিই তাহলে অফিস সহকারীতে আমি টিক মার্ক দিয়ে দিব, বা যদি গাড়ি চালকে দিই তাহলে গাড়ি চালকে টিক মার্ক দিয়ে দিব। যেহেতু অফিস সহায়ক আমি দিয়ে দিলাম, নেক্সটে ক্লিক দিব। অথবা এরপরে হচ্ছে যে আমি আগে কোনো সরকারি চাকরি করেছি কিনা তার আওতাধীনে, হ্যাঁ, তারপরে এখানে নো আমি করি নাই যেহেতু। তারপরে এখানে হচ্ছে আপনাদের নাম ডিটেলস যা আছে সবকিছু আপনারা এখানে দিতে পারবেন। তো যদি এখানে দিতে চান তাহলে হচ্ছে আপনাদের নাম এবং সবকিছু আপনারা দিয়ে নেবেন খুব সুন্দর করে দেখে, জন্ম তারিখ অনুসারে জন্ম তারিখ দিয়ে নেবেন। এরপরে হচ্ছে যে আপনি পুরুষ না মহিলা সেটাও দিয়ে নেবেন। এরপরে হচ্ছে যে পাসপোর্ট আইডি বা যে কোনো থাকলে আপনারা সবকিছু এখানে দিয়ে দিতে পারবেন। এরপরে হচ্ছে যে আপনাদের স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা খুব সুন্দর করে আপনি এখানে বসাই দিবেন। এরপরে হচ্ছে যে এসএসসি বা অষ্টম পাশের যে চাকরি, এসএস এইচএসসি বা হচ্ছে এসএসসি বা অষ্টমের যে কোনো যদি আপনার সার্টিফিকেট থাকে, সেই সার্টিফিকেট অনুযায়ী আপনি হচ্ছে যে রোল রেজিস্ট্রেশন নাম্বারগুলো বসাই দিবেন। আর এটা হচ্ছে যে আপনার যদি শুধু এসএসসি থাকে তাহলে আপনি এসএসসিটা দিয়ে নেবেন। এরপরে হচ্ছে যে এখানে ক্যাপচাটা সুন্দর করে বসাই দিয়ে আপনি হচ্ছে সাবমিট অপশনে যদি ক্লিক দেন তাহলে এটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তো এইভাবে চাইলে আপনি খুব সুন্দর করে আবেদনটি ফর্ম ফিল আপ করতে পারেন। তাহলে হচ্ছে যে আপনি যে সরকারি চাকরি আওতাধীনে আপনি একটি চাকরি পেতে পারেন। তো আজকে আমার এই ভিডিও এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমি ভিডিওর লিঙ্ক হচ্ছে যে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তাহলে হচ্ছে যে আপনারা খুব সুন্দর করে সেটা দেখে আপনারা আবেদনটি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।